সকলের চরণে আমি শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের এই ভাগবতীয় সভায় যে আয়োজন, এই আয়োজনে আসলে রাস্তা দিয়ে আসতে আমাদের আজকে বৃহস্পতিবার বিধায় একটু প্রবলেম হয়েছে। আমরা 5টা বাজে রওনা দিয়ে এই 6 ঘন্টা ব্যাপী জার্নি করে আপনাদের কাছে আসছি, যেখানে 1 থেকে 1.5 ঘন্টার রাস্তা, সেজন্য হয়তো দেরি হয়ে গেছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এখানে বসার পরে বাবাজি আমাকে বললেন 10-15 মিনিটের মধ্যে আলোচনা বিশ্রাম দিয়ে আপনাদের পরবর্তী প্রোগ্রামে এগিয়ে নিয়ে যাবেন। তা আসলে 10-15 মিনিটে তো ভাগবতের কোনো কিছুই হয় না, বা একটা শ্লোকও পাঠ করা সম্ভব নয়। তো এই টাইমটা জানলে আমি নিচে বসেই হয়তো দু একটি কথা বলে আপনাদের চরণে প্রণাম রেখে চলে যাইতাম। যাই হোক, এটা কোনো বিষয় নয়, এটা আমারই ভাগ্য খারাপ। কারণ সারা পৃথিবীতে আমরা বিনা প্রণামীতে, গাড়ি ভাড়া ফ্রিতে এবং বাটার প্রণামী গ্রহণ করে তদ্রূপ স্থানে রেখে, যেমন ভাগবতে আসলে বাটার প্রণামী দিতে হয়, সেই প্রণামীটা ভক্ত সেবার জন্য যেখানে আয়োজন হয় আমরা সেখানেই রেখে আসছি। এটা 2017 সাল থেকে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। তারই ধারাবাহিকতায় প্রায় 6 মাস আগে বা আরও বেশি হবে, চৈত্র মাসে আমার সাথে এখানে কথা হয় প্রদীপ দার সাথে। তারা চেষ্টা করেছিলেন আপনাদের এই ভক্ত পদধূলি আমাদেরকে সংগ্রহ করে দেবার। ভাগ্যক্রমে আসতে পেরেছি আপনাদের কাছে, সেজন্য আমি কৃতজ্ঞ। এবং আমার সাথে কয়েকজন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত সন্তানেরা এখানে উপস্থিত হয়েছেন, যারা বিনা প্রণামীতে কোনো কিছু ছাড়া সারা দেশেই ঘুরে বেড়ায়। আমাদের নিজেদের পরিশ্রমের অর্থ থেকে যে টাকাটা আমাদের সংসারে বা আমাদের ছেলে মেয়েদের পিছনে খরচ করার কথা, সেই টাকাটা আমরা সনাতন ধর্মের সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ মাঝে শুধুমাত্র ভক্ত সেবার জন্যে, ভক্তদের পদধূলি গ্রহণ করার জন্যে আমরা দেশে বিদেশে আমরা যাওয়ার চেষ্টা করছি। এবং আমার জন্মস্থান মাদারীপুর নিত্যানন্দ সেবাশ্রম, এইখানে 200 বছর আগে একটি আশ্রম রয়েছে, সেই আশ্রমের মাটিতে এই অধমের জন্ম হয়েছে। কিন্তু কর্মগুণে আমার এই জীবন বৃথায় চলে যাচ্ছে। কলির যুগের অন্যতম আবির্ভাব, যার আবির্ভাব না হলে আমরা এই কলির জীব উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পেতাম না। কলি নিমজ্জিত হয়ে যাওয়া পাপাচ্ছন্ন কলি, এই কলিকে রক্ষা করার কোনো ব্যবস্থাই থাকতো না।
সেই শ্রীমান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের মাধ্যমে আমরা এই কলি ধন্য কলি হতে রূপান্তরিত হয়েছে। সেই মহাপ্রভুর আবির্ভাবে, মহাপ্রভুর উপস্থিতিতে আমাদের সমস্ত মাঙ্গলিক কীর্তনাদি হয়ে থাকে। যেহেতু আপনাদের লীলা কীর্তনের আসর আছে কালকে থেকে, সেজন্য আমি বলতে চাই, কর কৃষ্ণের সংসার, সারি অনাচার। অনাচারগুলো ছেড়ে দিতে হবে। অনাচারের মধ্যে কি? যেমন আমাদের কীর্তনিয়া মহাশয়, যাদের মুখে আমরা কীর্তন শ্রবণ করে আমরা ধন্য হব, সেজন্যই আমরা কীর্তনের আসরে আসি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কীর্তনিয়া মহাশয়রা পান বিড়ি সিগারেট খেয়ে এমন একটা পরিবেশ সৃষ্টি করেছে এই কীর্তনের জগৎটাকে, মনে হয় বাধা যদি আমরা না দিই তাহলে মনে হয় এটা একদিন যাত্রার প্যান্ডেলে পরিণত হবে। এটা মহাপ্রভুর শিক্ষা নয়। মহাপ্রভু কি করেছে সেটা আমাদেরকে করতে বলেছেন। আচরিয়া ধর্ম জীবকে শিক্ষা দিতে এসেছেন তিনি। তিনি আচরণ করেছে। মহাপ্রভু কি সিগারেট খেয়েছে? মহাপ্রভু পান খেয়েছে? মহাপ্রভু কি অন্য কোনো নেশাদ্রব্যাদি গ্রহণ করেছেন? তিনি গ্রহণ করেননি। নিত্যানন্দ মহাপ্রভু গ্রহণ করেননি। তাইলে আমরা যারা গ্রহণ করছি তাদের মুখে হরি কথা, কৃষ্ণ কথা এসব শ্রবণ করে আপনাদের বিন্দু পরিমাণ লাভ হবে না। যদি লাভ কিছু করতে হয়, শুদ্ধ বৈষ্ণবের মুখে আপনাদের হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। যেমন শুদ্ধ বৈষ্ণব ছিলেন আমাদের শ্রীল নামাচার্য হরিদাস ঠাকুর। হরিদাস ঠাকুর শুদ্ধ ছিল বলেই হরিদাস ঠাকুরের মুখে অনলি 3টা নাইট, অনলি 3 নাইট, অনলি 3 দিন হরিনাম শ্রবণ করে লক্ষ হীরা নামক পতিতাও উদ্ধার হয়েছিলেন মাত্র 3 রাত্রি হরিনাম শ্রবণ করার মাধ্যমে। কিভাবে উদ্ধার? লক্ষ হীরা তো পতিতা, লক্ষ হীরা তো একজন রাজার মনোরঞ্জন করে, সেই লক্ষ হীরাও পবিত্র থেকে আরও পবিত্র হয়ে গেল আমাদের এই হরিদাস ঠাকুরের মতো শুদ্ধের মুখে এই শুদ্ধ হরিনাম শ্রবণের মাধ্যমে। আর অশুদ্ধের মুখে যদি সারা জীবন নয় কোটি জনম যদি করে হরিনাম সংকীর্তন, তবু নাহি মিলে নন্দেরই নন্দন। 1 কোটি জনম করলেও হবে না। যার মুখে শুনবো তাকে শুদ্ধ হতে হবে।